প্রিয় মানুষগুলোর থেকে দূরে চলে গেলেই তখনই বোঝা যায় যে ভালোবাসাটা কতটা রয়েছে।
মামা, আমি যে দুদিন থাকবো না, তোমার মন কেমন করবে?
তিরিশে মার্চ চন্দননগরে ছিল লাখ টাকার লক্ষ্মী লাভের অডিশন, তাই আমি আমার মায়ের সাথে গেলাম অডিশন দিতে। আর আমাদের বাড়ি থেকে চন্দননগরটা যেহেতু অনেক দূর, তাই আগের দিন আমার মাসির বাড়ি গিয়ে ওখানে রাতটা কাটিয়ে ভোর ভোর বেরিয়ে পড়লাম অডিশনের উদ্দেশ্যে। আর অত ভোরে গিয়েও দেখি যে প্রায় তিরিশ জনের ওপর লাইন পড়ে গেছে। আমি একেবারেই চিনতাম না, অচেনা জায়গা, কোনো রকমের হাতড়ে হাতড়ে গেছি। আর অডিশনে যদি অনেক দেরি হয়ে যায় তার জন্য আমার হাজব্যান্ডও কিছু খাবার দাবার দিয়ে পাঠিয়েছিল, আবার মাসিও কিছু খাবার দাবার দিয়ে দিল। এরপর প্রায় চার ঘন্টা লাইনে অপেক্ষা করার পর ফাইনালি আমরা ভেতরে ঢুকতে পারলাম। আর প্রচুর লোক হয়েছিল জানো। আমি অডিশন দিয়ে বেরিয়ে আসার পরও দেখছি প্রায় সাড়ে চারশোর ওপর লোক দাঁড়িয়ে আছে তখনও। আর এখানে অডিশন দেওয়ার জন্য খুবই সিম্পল কয়েকটা নিয়ম আছে, যেমন তোমাদেরকে ছবি অবশ্যই রাখতে হবে সাথে, আর আনতে হবে একটি করে পেন, আর কিছু প্রয়োজন হয় না। আর এই হচ্ছে লাখ টাকা লক্ষ্মী লাভের ফর্মটা, এটিকে খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। আর তারপর এরকম স্টিকারের মতো দিচ্ছে, যেগুলো নিজেদের বুকের মধ্যে লাগিয়ে নিতে হবে। আমার মা তো অডিশান দেবে না বলেছিল, কিন্তু মাকে বললাম যে বাইরে দাঁড়িয়ে থেকে তুমি কী বা করবে, তার থেকে আমার সাথে ভেতরে চলো, তাতে হয় হবে না হয় একটা অভিজ্ঞতা তো হবে। কি কোয়ালিটি লাগে আমি জানি না, আমাকে আদেও নেবে কি না সেটাও আমি জানি না। খুব ভালো লাগে এই শোটা, তাই জন্যই গিয়ে অডিশান দিলাম। আর তারপরে এই ম্যাডামটিকে দেখলাম, এটি হয়তো বা কোনো সিরিয়াল আর্টিস্ট হবে, আমি ঠিক জানি না। তারপর একটু তাড়াতাড়ি যেহেতু অডিশানটা দেওয়া হয়ে গেছিলো, মাসি ফোন করে আবার লাঞ্চের জন্য ডাকলো, তাই মাসির বাড়ি গিয়ে আবার লাঞ্চটা করে নিলাম। আর তারপর দেখলাম বনুর সুন্দর সুন্দর আঁকা, কি অপূর্ব এঁকেছে তাই না। এরপর ওখান থেকে বেরিয়ে সোজা মায়ের সঙ্গে চলে এলাম আমার বাপের বাড়ি। আর ওখানে আমার হাজব্যান্ড আর মেয়ে আনতে গেছিলো। এরপর ডিনারটা ওখানেই কমপ্লিট করে ফাইনালি চলে এলাম নিজেদের বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সকলকে টাটা।